কয়েকটা জিনিস পরিষ্কার করতে চাচ্ছি আমি আপনার সাথে বিতর্ক করতে চাচ্ছি না করতে পারেন কোনো সমস্যা নেই আমি করতে পারবো না কারণ আপনি অনেক জানেন আমি কোনো বিতর্ক করতে চাচ্ছি না আমি আসলে চাচ্ছি শিখতে আমার ধারণা এখানে সবাই এসেছেন জানতে আল্লাহ সম্পর্কে তাহলে আমি আপনার কাছ থেকে শিখলাম বা আপনি আমার কাছ থেকে শিখলেন সেটাই ভালো আর আমি আপনাদের সবার উদ্দেশ্যেই বলছি ব্যক্তিগতভাবে আমি শুকুরি মাংস খাই না খাই না শ্রদ্ধা দেখানোর জন্য তবে আমার মনে হয় লাল অক্ষরে হয়তো কারণটা বলা আছে পবিত্র বাইবেলে যে এখানকার খ্রিস্টানরা কেন এটা করছে কারণটা হয়তো শুধু কালো অক্ষর না আর ইসা আল্লাহ ইসাল্লামও এই কথাও বলেছেন মানুষ মুখে যে খাবার গ্রহণ করে সেটা তার আত্মাকে দূষিত করতে পারে না তবে আমাদের মনের মধ্যে পাপে ভরা যে চিন্তাগুলো আসে সেগুলো আমাদের আত্মাকে দূষিত করে আর যেহেতু হজরত ইসা এই কথাগুলো বলেছেন আমরা খ্রিস্টানরা মনে করি তিনি সব খাবারকে হালাল করেছেন তোমরা যে খাবার খাও সেটা তোমাদের আত্মাকে দূষিত করতে পারে না তাহলে আপনি এটার সাথে একমত নাকি যে বাইবেলের লাল অক্ষরে এই কারণটা বলা হয়েছে যে খ্রিস্টানরা কেন এটা মনে করে যে মুসানবীর সময়ে আল্লাহ শুকুরের মাংস নিষিদ্ধ করেছিলেন আর পরবর্তীতে হজরত ইসা আলাহিসাল্লাম সেটাকে করে দিলেন হালাল তার অনুসারীদের জন্য তাহলে আমি বলি আমি আপনার সঙ্গে একমত আপনি বিতর্ক করতে চাচ্ছেন না আমিও বিতর্ক করতে চাচ্ছি না শিখতে চাচ্ছি যদি আমাকে বোঝাতে পারেন যে আমি ভুল কোনো কথা বলেছি তাহলে আমি নিজেকে তখনই শুধরে নেব যদি বুঝতে পারি সেটা সত্যি তাহলে মেনে নেব একটা উদাহরণ দিচ্ছি ধরেন ভুল করে বললাম দুই যোগ দুই সমান পাঁচ না ভাই দুই যোগ দুই সমান পাঁচ না চার হবে আমাকে প্রমাণ করে দেখালেন ধন্যবাদ ভাই বলবো সাজাকাল্লা আল্লাহ আপনাকে পুরস্কার দিন আমরা সেটা মেনে নেবো তবে আমি বললাম দুই যোগ দুই সমান চার আরেকজন বললো না পাঁচ তখন তাকে বলবো দুই যোগ দুই সমান হবে না আপনি ভুল করছেন আমি তাকে শুধু দেব যার কথা সঠিক সেটাই মেনে নেব এবার আপনার প্রশ্নে আসি খুব সুন্দর যুক্তি যে বাইবেলে আছে যে খ্রিস্ট বলেছেন তোমরা যে খাবার খাও সেটা তোমাদের আত্মাকে দূষিত করে না দূষিত করে মনের চিন্তা আমি তর্কের খাতিরে আপনার কথাটা মানলাম তাহলে সে পরস্পর বিরোধী হবে আগে যেটা বলেছিলাম গসপাল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ বেগো না আমি নবীগণের আইন বাতিল করতে এসেছি এটা তাহলে ভুল তার মানে যীশু খ্রিস্ট মিথ্যা কথা বলছেন নজিবুল্লাহ আল্লাহ ক্ষমা করুন আমরা এ কথা মানি না তিনি মিথ্যা বলতে পারেন না যদি আপনি আইনের সামান্য অংশ লঙ্ঘন করেন আইন কি শুকরের মাংস খাবেন না যখন এরকম দুটো বক্তব্য থাকবে আমরা দুটোই মেনে চলার চেষ্টা করব তার মানে অন্যান্য যেসব খাবার খাচ্ছেন সমস্যা নেই তবে শুকরের মাংস খাবেন না কেন কারণ গসপাল অব ম্যাথিউ অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে ২০ বলা হয়েছে আইনের সামান্য ক্ষুদ্রতম অংশ লঙ্ঘন করা যাবে না একই কথা আছে কোরানে কোরানে এরকম অনেক আয়াত আছে যেখানে বলা হয়েছে যে এই খাবারগুলো হারাম তার মানে ইংরাজি শুনে এই চারটাই হারাম আরেকটা হারাম করা হয়েছে হয়তো অন্য জায়গায় এরকম একটা বলেছিলাম মৃত জন্তু রক্ত এবং শুকরের মাংস আরেকদিকে বলা হয়েছে মদপান করা হারাম এখন আপনি কোরআনের মাত্র একটা এক নিয়ে বলতে পারবেন না যেটা সম্পূর্ণ ইসলাম ঠিক যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম তারপর বলা হয়েছে অন্য সব খাবার হালাল আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে খ্রিস্টানদের বাইবেলে লালক্ষর বলছে আমি নবীগণের আইন সম্পূর্ণ করতে এসেছি একটা বাতিল করতে আসিনি যদি তোমাদের মধ্যে কেউ সেই আইনের সামান্য অংশ লঙ্ঘন করো তাহলে সে সরকার যেতে পারবে না যিশুর অন্যান্য কথাগুলো এই কথাগুলোর বিরুদ্ধে যেতে পারে না তা না হলে যিশু খ্রিস্ট বা ইসলাম মিথ্যা কথা বলেছেন নজবিল্লাহ আমরা সে কথা মানি না তাহলে আমরা যিশু খ্রিস্টকে নিচে নামিয়ে দিয়ে পল বা পিটারকে উপরে তুলব না করা যাবে না এটা আইন তাই এই ক্ষেত্রে আমরা বলবো যে যেহেতু পল বা পিটার কিছু বলেছিলেন বা থমাস কিছু বলেছিলেন আমরা কি যিশু খ্রিস্টের কথার বিরুদ্ধে যাবো আমি বলবো না আমরা বলবো পল পিটার থমাস যা বলুক সেটা ভুল আমরা যদি চাই তাহলে এভাবে সংশোধন করে নিতে পারি যদি এই কথাটা সেখানে না থাকতো ম্যাথিউ অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ যদি এটা না থাকতো যে সামান্য ভেঙে না হয়তো হয়তো একেবারে শিওর না হয়তো তখনই তুমি যুক্তি দেখাতে পারতাম এখানে সময় কম তাই প্রথমেই দিলাম টেক্কা হয়তো এটা না থাকলে বলতাম খুব ভালো আপনার কথা মেনে নিলাম আমি কিন্তু যেহেতু উচ্ছেদ আছে ম্যাথিউ মধ্যে পাঁচ উন সতেরো থেকে বিশ যদি তোমাদের মধ্যে কেউ সামান্য আইন উল্লঙ্ঘন করে তাহলে সে সরকারের রাজ্যে প্রবেশ করতে পারবে না তার মানে পারবেন না কোন অবস্থাতে না সেটা পল বলুক অথবা থমাস বলুক বা পিটার বলুক বা অন্য যে কেউ বলুক বুঝতে পারছেন যুক্তি খাটালে আপনি সেটা বুঝতে পারবেন আপনি যেটা করছেন পলকে উপর উঠাচ্ছেন আপনি মানে আমি বলছি কিছু খ্রিস্টান আপনারা মানে খ্রিস্টানরা যিশু শিষ্যকে উপর এভাবে বলছেন যে যিশু খ্রিস্ট আল্লাহ মাফ করুন মিথ্যে বলছেন আমি এটা মানতে পারছি না এভাবে আপনি বিভিন্ন ধর্মের মধ্যে একটা তুলনা করতে পারেন এরকম তুলনার উপর ভিত্তি করে আমরা যেটা বলি যদি খ্রিস্টান বলতে তাদের বোঝানো হয় যারা যিশু খ্রিস্টের নির্দেশগুলো পালন করে তাহলে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে অনেক বেশি খ্রিস্টান শুক্র মাংস না খেলে আপনাকে অভিনন্দন জানাই হয়তো যখন এই অডিটোরিয়াম থেকে বের হবেন পান করার অভ্যাস থাকলে সেটা বাদ দিয়ে দেবেন যদি আপনি যীশু খ্রিস্টের উপাসনা করে থাকেন হয়তো যখন অডিটোরিয়াম থেকে বের হবেন তখন থেকে শিশু খ্রিস্টের উপাসনা করা বন্ধ করে দেবেন আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনাকে আমাকে যেন তিনি পদ দেখান শুনে খুব ভালো লেগেছে যে অডিটোরিয়ামে আসার আগে আপনি শুক্র মাংস খাননি হয়তো আমার লেকচার শোনার পরে মদ পানের অভ্যেস থাকলে সেটাও বাদ দিয়ে দেবেন যদি আপনি যিশু খ্রিস্টের উপাসনা করে থাকেন হয়তো অডিটোরিয়াম থেকে বের হয়ে উপাসনা করবেন না কারণ আপনাকে প্রমাণ দেখিয়েছি অথবা যেতে পারেন আপনার স্টাডি রুমে অথবা কোনো লাইব্রেরিতে রেফারেন্সগুলো চেক করবেন তারপর দেখবেন যে হ্যাঁ ওই লোকটা যে কথাগুলো বলেছিল ওই যে হালকা পাতলা লোকটা মাথায় টুপি চশমা হালকা দাড়ি হ্যাংলা পাতলা শেরওয়ানি পরস দেয় লোকটা যা বলেছিল তা ঠিক আজকে থেকে যিশু খ্রিস্টের উপাসনা করব না তারপর তাকে শ্রদ্ধা করব তাকে ভালোবাসব তাকে সম্মান করব আমি পড়ে দেখবো বাইবেল যেখানে আছে পরবর্তীতে জন্য নবী আসবেন তার নাম হবে নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম আমি সেই বই পড়ে দেখব এভাবে আমরা সবাই সত্যের কাছাকাছি আসব আল্লাহর কাছে দোয়া করছি আপনাকে আমাকে যেন তিনি পদ দেখান আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ হ্যাঁ আপনাকে দুটো ভিসিডি দিয়ে দেন এই সিডি গুলো দেখবেন ভাই দুটো ভিসিডি একটা হচ্ছে আমার লেকচার খ্রিস্টান ধর্ম ও ইসলামের মধ্যে সাদৃশ্য সেখানে রেফারেন্সগুলো পাবেন সবাই তো মনে রাখতে পারে না হ্যাঁ ভাই বলেন কোন ব্যাপারে প্রশ্ন থাকলে পরে জিজ্ঞাসা করবো অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবেন ও আখিরে দাওয়া নেন হনদুল্লাহ রবি